বাহ বাহ বাহ, এই মেন দেখা, মেন দেখা, এই মেন পাশে দেখে নেবা। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এই যে দাদাকে আছে এটাকে খেলাও, দেখা মেন দেখা, এই আলামিন।
রহমান, আহ, হ্যাঁ, এটা তোমার একাডেমির নাম কি?
সালাম আলাইকুম। আব্দুর রহমান ফুটবল একাডেমী দুই হাজার তেরো থেকে শুরু করছিলাম।
এটা কত সালে বানাইছো? আচ্ছা, তো এখন
ওটা আপনার এই যে প্রথম শুরু করতে দুই হাজার তেরোতে দুইটা পোলাপান দিয়া দুইজন ইয়া করতে গিয়া আস্তে আস্তে অনেক পোলাপান অনেক জায়গার থেকে বাড়িয়েছে।
আচ্ছা
সেগুন বাগিচা, আরামবাগ, ফকিরাপুল, তারপরে মান্দাইল, তারপরে গেন্ডারিয়া, অনেক বিভিন্ন মাঠের থেকে খেলা দেখে নাম না বললো অনেক বড় মাঠ আছে, সেই জন্য ওই জায়গায় যাই আমরা খেলা শিখি। তখন তো আমরা টাকা পয়সা কিছু চাই নয়, জানি পোলাপান অনেক ধরনের খেলা শিখার লেগে ইয়ে হয়েছিল, সুযোগ চায়, কোনো ওই সুযোগটা পায় না। ভর্তি হইতে গেলে টাকা পয়সা লাগে, এদিন আমি টাকা ছাড়া শিখাইছিলাম খেলাধুলা।
আচ্ছা
কারণ পোলাপানে মনে করি কি আপনার এই খেলা শিখতে চায়, কারণ এগুলা যদি না শিখাই পোলাপান ছেড়ে দেয়, সবাই এই গাঁজা হিরোইন বাবা এগুলা খাওয়া শুরু করে দিব, পড়ালেখা বন্ধ করে দেবো। এই যে মোবাইল যে গেম খেলে, এই গেমটা অনেক খারাপ জিনিস, এই গেমটাও বন্ধ করতে হইব। এই খেলাধুলার ভিতরে থাকতে হইব, বড় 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 হলে পড়ালেখা করে মানুষ হতে হইব, বাপ মার কথা শুনতে হইব, হ্যাঁ ভবিষ্যৎ কাজে লাগবে, বুঝলেন? আমরা তো চাই এই এই টিমটা এই পোলাপানগুলা ডাইকা নিয়ে নিয়ে বোর্ড নাই, আপনার খালি বা কেউ বোর্ড আছে কেউ নাই, এখন খালি পাও খেলা শিখাইতে আমি কিন্তু আর নাই, শিখাও আস্তে আস্তে সব হয়ে যাবে, আস্তে আস্তে সব হয়ে যাবে। এক দুই মাস কষ্ট করলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ আমি মনে করি আপনার এই যা বুট টুট কাটতে চাই, আগে ছাড়া ছিল অন্ধকার নাই, এখন সামনে নির্বাচন তো এটা হলো সবাই ব্যস্ত আছে। ইনশাল্লাহ দেখা যাক নির্বাচনের পরে কি হয়।
আচ্ছা, তোমার
আমরা চাই যে নির্বাচনের পোলাপান যেন আরও ভালো প্র্যাকটিস করতে পারে, খেলা শিখতে পারে, এটার পরে মনে করি ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে আস্তে আস্তে।
আচ্ছা,
কোনো আমাদের কষ্ট হইব এগুলা বুট জার্সি প্যান্ট এগুলো ম্যানেজ করতে, আমাদের কোনো এগুলো ইয়া নাই, স্পন্সর নাই।
এখন এখানে কয়জন ছেলে আছে?
হুম এখানে এখন বিশ জন আছে, আগে অনেক ছিল, এখন বিশ জন আছে।
এখানে কয়জন আছে? এটা এটা কই খেলবে এরা? মানে এখানে এরা কোথায় এরা কোথায় খেলবে?
হ্যাঁ হ্যাঁ এখন কালকে কালকে সকালে এই আপনার ইয়া সকাল সাতটায় খেলা আছে দিনদিরায়, দিনদিরা মাঠে সকাল সাতটায়, ওই যে ছোটো ছোটো বাচ্চারা খেলবে।
কোথায় খেলবে? খেলবে কোথায়? আচ্ছা,
আপনি মনে করেন সকালে একের থেকে ছয়টা বাজে যাবো আমরা দিনদিরায়, এখানে দেখবো আর কিরম খেলে। আমরা মনে করি ওই প্লেয়ারগুলোরে মনে করে কি যারা খেলা পায় না তারা খেলবে, কেন এগুলো ছেড়ে দিলে নষ্ট হয়ে যাবে গা।
তখন ভবিষ্যৎ হচ্ছে দুইটা জিনিস, এক হলো পড়ালেখা, আর এক হলো খেলাধুলা। এই বাইরে কোনো জায়গায় আড্ডা দিতে পারবো না। এই তো পোলা মানে সেরে দেয়, তো মনে করে কি আপনার চুরি ডাকাতি করে, দুর্নীতি করবো, এটা করবো, এগুলো দরকার নাই, এগুলো খেলা ভিতরে থাকুক।
আচ্ছা, আর তোমার তো- তোমার এই একাডেমি থেকে এই পর্যন্ত আহ, তোমার একাডেমি পাইনিয়ারে খেলছে না?
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল খেলছে দুই হাজার সতেরো সালে ফাইনাল খেলছে, অনেক প্লেয়ার খেলছে, সাগর খেলছে।
ক- কতবার খেলছে পাইনিয়ারে? আচ্ছা, মোট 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 পাইনিয়ার কবার খেলছিল, একবার না দুইবার?
হ্যাঁ, আবার ফাইনাল দুই হাজার সতেরো সাল, দুই হাজার উনিশ সাল, দুই হাজার বাইশ সাল।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, আর তোমার এখান থেকে কোনো প্লেয়ার কি উপরের দিকে উঠছে, কোনো উপরের ডিভিশনে গেছে?
এই কোন কখন বর্তমানে কয়েকটা প্লেয়ার এখনও যাওয়া নয়, মানে প্রবলেমের ভিতরে ইয়া সমস্যা হবে, কিছুতে গেছে আর কিছুতে যায় নাই, মানে কপালে যার ভাগ্য থাকে, এটা তো সবার
আচ্ছা, এই ক্লাবটা এই ক্লাবটা চালাও কিভাবে? তুমি তো একজন ছোটখাটো মানুষ, গরিব মানুষ, ক্লাবটা চলে কিভাবে? টাকা পয়সা কোথা থেকে আসে?
না। এখন আমি এখন তো আগে তো চাইলে সবার তো পাইতাম, এখন ওটা তো এখন সবার অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ তো, তারপরে পারতেছি না।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দি আগের মতন এই জিনিসটা নাই।
আচ্ছা,
হ্যাঁ, এখন মনে করে আপনার এই জায়গাটা, আপনার এই যে মাঠটা আমরা আগে প্র্যাকটিস করতে পারি না, প্রবলেম আসলাম, এখানে অনেক কিছু দুর্নীতি বাড়িয়ে গেছে গা এই আউটের মাঠটা, বুঝলেন?
হুম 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 হুম
যে আমরা একটা জিনিস চাই কি, যে নির্বাচনের পরে না আমাদের ইয়া স্যার আছে, তারেক রহমান স্যার আছে, আমাদের ইউনূস স্যার আছে, মোহাম্মদ ইউনূস স্যার যদি সব এই ছোটো ছোটো বাচ্চাকে খেলা দেখে একটু সহযোগিতার ভিতরে যদি আগে হতে পারে। আমিনুল ভাই আছে, আমিনুল ভাই আমাদের পাশে দাঁড়ায়, আর তাবিদল আছে, এরা জন্য আমাদের বাচ্চাকে পাশে দাঁড়ায়। দেন আমি দেখতে দেখো একটা এক একটা পোলা মানে বয়স কোনো চোদ্দো, হ্যাঁ, আগে দুই হাজার আপনার তেরো সাল নাকি এগারো বারো তেরো সাল মানে এরকম ছোটো ছোটো বাচ্চাকে খেলা হয়েছিল ডানো ফুটবল, ছোটো ছোটো বাচ্চাকে আগের টুর্নামেন্ট হয়েছিল।
হুম হুম হুম
এই যে এই মাঠে খেলছিল বঙ্গবন্ধু স্টেডিয়ামের ভিতরে, ঢাকাই স্টেডিয়াম, এই মাঠে খেলছিল ছোটো ছোটো বাচ্চারা।
হুম হুম হুম
এখন ওরই আগের মতো নাই, আগে তো পোলামান ওই টাইল হইলে টাইল হইলে দৌড়ে পড়তো, হুম, টাইল হইলে দৌড়ে পড়তো মাঠে। হ্যাঁ, দেখলাম মনে করি ন্যাশনাল লেভেল টাইল ছোটো ছোটো বাচ্চাকে এর আগে আইতো, আর এখন মনে করি টাইল হয় না আজকে বারো বছর ধরে টাইল হয় না ছোটো ছোটো বাচ্চাকে।
আচ্ছা,
এখন দেখি ষোলো সতেরো এগুলো হয়, আর ছোটো ছোটো বাচ্চারা যাবে কই?
এই জন্য তুমি এদেরকে ট্রেনিং দিচ্ছ।
এগো আমি চাই ফুটবল ফেডারেশনের সংবিধান একটু করাই হয় যে এই ছোটো ছোটো বাচ্চাকে যেন পড়ালেখা করুক আর খেলাধুলা করুক।
আচ্ছা, হ্যাঁ,
এই চোদ্দো বছরের বলে আমার না একাডেমি কাপ যে কোনো জায়গায় বই আমার তো নাই, পারি না কোনো সমস্যার কারণে আমি এটা করতে পারি নাই, তাই না এটা করছি কোনো একাডেমি কি আমি করতে পারি নাই, ও ইয়া নাই আমার পোলামান আছে কোনো একটু সমস্যার কারণে নির্বাচনটা এই কারণে আমি করি নাই।
আচ্ছা,
তারপরে আপনার এই এই ছোটো বাচ্চা করে আমি সাড়ে জন্য আপনার দু হাজার চোদ্দো সালের এই দু হাজার চোদ্দো বছরের পোলামান যেন এই একটা যে বছরে যে খেলাটা হচ্ছে আগে ওরকম আবার নতুন করে যেন এই বাচ্চারা এই আপনার ইয়া তাহলে যেন ন্যাশনাল টিম মালয়েশিয়া আপনার ফিফা এইসব টাকা যেন যায় খেলতে পারে।
হুম, আচ্ছা।
এটাই, ধন্যবাদ।
ঠিক আছে। তো তো তোমার এখানে একটা মহিলা মেয়ে ফুটবলার দেখলাম, নারী ফুটবলার, সে কোত্থেকে আসছে?
এই একটা হয়েছিল আপনার ইয়া চাঁদপুরের থেকে খেলা শিখতে আইছে, খেলা শিখতে বললো স্যার আপনি একটু খেলা শিখবো।
আচ্ছা আচ্ছা, এর আগে আর হুম হুম
আমি কি ঠিক আছে, আপনারা যদি শিখতে পারে শিখো, সমস্যা নাই, কোনো আমি ইয়া করতে পারবো না, তোমাদের থাকা খাওয়া এটা তোমাদের ব্যাপার।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। ও থাকে কই?
হুম এটাই।
ও থাকে কই?
কিন্তু এরা ওই যে এরা দাদার বান্ধবীর এটি একলগে থাকে, এক ওই যায়, কিন্তু আমার তো এরকম অর্থ নাই।
আর আর- এর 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 আগে আরেকটা মেয়ে ছিল কক্সবাজারের, ওই মেয়েটা কই?
ওটা ওটা আসলো, ওটা চলে না, ওটা মনে করেন আপনার ই বয়স কম তো সময় লাগবে, এগুলো এখনো বয়স কম, তেরো চোদ্দো বছর তো এগুলো এখনো ইয়া হয় নাই, এদিকে লার্নিং হয় নাই, খেলা শিখা হয় নাই, এগুলো শিখতে হলে আরও দুই তিন বছর লাগবে। এই যে ছোটো বাচ্চারা দেখছেন না, এরা বেশি না, আপনার এক বছরের ভিতরে সব ঠিক হয়ে যাবে, এক বছর পরে দেখবো আবার ভালো খেলবো। তখন আমরা একটা জিনিস চাই যে দুই তিন মাসের ভিতরে আমরা আরেকটা আবেদন জানাইছি ফেডারেশনটা এক ছাড়ের বলছি যে এই ছোটো বাচ্চাকেও আমরা ফুটবল ফেডারেশনে বাবুবে একাডেমিটা আসে না, এই বাবুবে একাডেমিটা এই আমরা এই ছোটো বাচ্চাকে খেলামো ইনশাল্লাহ। আমরা কুরবানি ঈদের পর আমরা এই বাচ্চা করে আমরা ফুটবল ফেডারেশনের মাঠে আমরা যেন এই বাবুবে একাডেমির লোকের যেন খেলাইতে পারি, এই এক। আর বসুন্ধরা একাডেমি আছে, ওটার লোকের যেন আমি আব্দুল রহমান ফুটবল একাডেমী এই বাচ্চারা যেন খেলতে পারে, আমি এটাই সহযোগিতা চাই।